শীতকালে পাওয়া যায় নানা রকমের সবজি, এখন কিন্তু খুবই অল্প দামে সব রকমের সবজি পাওয়া যায়। তো শীতকালের এই শীতের সময়ে কিন্তু সকালে বা আপনি বিকালে এরকমভাবে যদি নরম করে খিচুড়ি রান্না করেন সবজি দিয়ে, খেতে কিন্তু দারুণ হয়। তো আমার এই খিচুড়ি রেসিপিটি আপনারা ফলো করলে একদম খুবই খুবই মজার এবং লোভনীয় স্বাদে রান্না করতে পারবেন। তো চলুন শুরু করি আমার আজকের খিচুড়ি রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। দেখুন, খিচুড়ি রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো সবার আগে আমি এখানে ভাতের চাল নিয়ে নিয়েছি, আর এখানে দু রকমের ডাল, মুরগির মাংস এবং পেঁয়াজ, মরিচ, তারপর সবজি। আমি এখানে প্রায় 4 রকমের সবজি নিয়েছি। আপনাদের কাছে যদি আরও কয়েক রকম থাকে তাহলে নেবেন। তো সবার আগে আমি এখন মুগ ডালটাকে ভেজে নেব। মুগের ডালটা কিন্তু ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়, আবার সেদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখুন আমার ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটাকে তুলে নেব। একই পাতিলে আমি এখন দিয়ে দেবো তেল। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। তেলটা একটু বাড়িয়েই দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে, তারপর এলাচ এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো খিচুড়িতে কিন্তু আপনারা একটু বেশি পরিমাণের পেঁয়াজ এবং রসুন কুচি দিবেন। আমি এখানে একটা বড় সাইজের রসুন এবং 2-3টা পেঁয়াজ কুচি করে এভাবে দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ এবং রসুনটাকে খুব সুন্দর একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ এবং রসুনটা ভাজা হয়ে গেছে, একটু কালার চলে আসছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা 1 চামচ 1 চামচ করে দিয়েছি। তো আপনারা যতটুকু খিচুড়ি রান্না করবেন ওই অনুসারে দিবেন, বাড়িয়ে কমে দিতে পারেন। তো আদা রসুনটা দিয়ে আমি একটু ভেজে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেব। তো দেখুন লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো এক এক করে গুঁড়া মশলা। সবার আগে আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি এখানে 1 চামচ দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আমি এখানে হলুদের গুঁড়া 1.5 চামচ পরিমাণ দিয়েছি। এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো পানি। পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচামরিচ ফালি। আপনারা চাইলে কাঁচামরিচটা লাস্টেও দিতে পারেন। তো আমি এই পর্যায়ে টমেটো এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে, উপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো সেই মুরগির মাংসগুলো। আমি মুরগির মাংসগুলো আমার সাইজ মতো কেটে নিয়েছি। আমি যেহেতু সবজি দিয়ে রান্না করবো, খুব একটা বেশি এখানে মুরগির মাংস দিব না। আমি এখানে 500 গ্রামের মতো দিয়েছি।
এরপর আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব প্রায় 4-5 মিনিটের মতো। যখন মুরগির মাংস থেকে যে পানিটা উঠছিল এটা শুকিয়ে গেছে দেখুন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো সেই চাল এবং ডালগুলো। তো চাল এবং ডালগুলো আমি আগে থাকতে ধুয়ে ঝর্ণা দিয়ে রাখছিলাম। তো অবশ্যই আপনারা প্রায় 10 মিনিট আগে ধুয়ে রাখবেন। চালটা যত সুন্দর করে ভিজবে তত খিচুড়ি রান্নাটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে দু রকমের ডাল দিয়েছি, মুসুরির ডাল এবং মুগের ডাল। আপনারা চাইলে আরও কয়েক রকমের ডাল দিতে পারেন। এবার আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব 2-1 মিনিটের মতো। তো আপনারা চাইলে এই খিচুড়িটা হাতে মেখেও রান্না করতে পারেন, তবে আমার কাছে হাতে মেখে চাইতে এভাবে রান্না করলে তো এটার স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো দেখুন আমি একটু 2-3 মিনিট কষানোর পর আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে এরপরে এখানে আমি দিয়ে দিলাম পানিটা। আমি যেহেতু একটু নরম নরম করে রান্না করব সেজন্য আমি পানিটা একটু বাড়িয়েই দিব। আপনারা যদি ঝরঝরা খেতে চান তাহলে একটু পানিটা একটু মেপে দিবেন। আর এই খিচুড়ি সবজিতে রান্না করলে কিন্তু একটু নরম নরম হলে ওটাই বেশি মজা হয়। তো এখানে আমি সবার আগে দিয়ে দিলাম সেই ফুলকপিগুলো, যে আপনারা চাইলে কিন্তু গাজরও দিতে পারেন, আমার কাছে গাজর ছিল না। আমি এখানে সিম, আলু এবং ফুলকপিগুলো সবার আগে দিয়ে দিলাম। লাউটা আমি একটু পরে দিব, কারণ লাউটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি মিশিয়ে নেব এই সবজিটা চালের সাথে। এরপর আমি আরও কিছুটা পানি দিয়ে দেবো, কারণ আমি আর একটু পানি না দিলে এটা হবে না, একটু নরম নরম করে রান্না করব। প্রায় আমি এখানে 4-5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার খিচুড়িটা বলক চলে আসছে। এ পর্যায়ে আমি সেই লাউগুলো এখানে দিয়ে দেব। আমি অল্প একটু লাউ দিয়েছি, আমি খুব একটা লাউ এখানে দেইনি। এরপর খুব সুন্দর করে ঢাকা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে দিব। আমি খিচুড়িটাকে এখন অন্য চুলায় দিয়ে দিয়েছি। এখন আমি এখানে চিংড়ি শুটকি করব। আমি চিংড়ি মাছের শুটকি ভর্তা দিয়ে এই খিচুড়িটা খাবো। তো সবার আগে আমি এখানে 2 চামচের পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ এবং কাঁচা মরিচ। এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। শুকনা মরিচ কাঁচামরিচ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম একটা রসুন এবং একটা পেঁয়াজ। এভাবে আস্তে আস্তে করে রসুনগুলো আমি দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি শুটকিটা দিয়ে কিন্তু আপনি দারুণ হয় খিচুড়ি রান্না। আমি এখানে কিছু চিংড়ি শুটকি মাছ আগে থাকতে ধুয়ে তারপর একটা ছাঁকনিতে ঝর্ণা দিয়ে রাখছিলাম, এগুলো এখন আমি দিয়ে দেব। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার যখন বের হবে তখন বুঝবেন যে হয়ে গেছে। দেখুন আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই চিংড়ি শুটকিতে আমি লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। আমি আর কিছুই এখানে দিব না, বাস এখানে আমি শিল্পাটা এটা বেটে নেব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই আর শিল্পাটায় বাটা দেখালাম না, একবারে ভর্তাটা রেডি করে তারপর চলে আসতেছি।
আমি খিচুড়িটা আবারও এই চুলায় এনে দিলাম। দেখুন খিচুড়ির পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে একদম উপর নিচ করে দিলাম আর চুলার জালটা এ পর্যায়ে আমি একদম লো আঁচ করে দিলাম যাতে খুব সুন্দর করে ভিতরের সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা দিয়ে আমি আরও সুন্দর করে একটু মিশিয়ে নেব। এই গরম মশলাটার গুঁড়াটা দিলে কিন্তু খিচুড়িটা দারুণ হয়, যেহেতু আমি মুরগির মাংস দিয়েছি। এটা কিন্তু আপনারা এভাবে আমি যেভাবে রান্না করছি খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। মাশাআল্লাহ, আমার বাসায় মেহমান আসছিল, তারা খেয়ে সবাই অনেক মজা বলছিল। তো এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন একদমই আমার খিচুড়িটা রান্না প্রায় হয়ে আসছে। সামান্য পরিমাণ একটু নিচে একটু ইয়ে আছে, ঝোল ঝোল আছে। এ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। একদম নরম নরম করে যেভাবে রান্না করছিলাম ঠিক সেভাবেই এটা হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরেকটু মিশিয়ে নেব। শীতকালের এইভাবে খিচুড়ি রান্না করলে ধনিয়া পাতা না দিলে কিন্তু মজাই হবে না। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আর 3-4 মিনিটের মতো এটাকে আমি একদম লো আঁচে রেখে দেব। তাহলে আমার খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। তো দেখুন আমি খিচুড়ি এবং শুটকি মাছের ভর্তাটাকে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ এত টেস্ট হয়েছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা বাসার সবাই খেয়ে অনেক মজা বলছিল, মেহমানরা বলছিল আবার আসলে খাওয়াতে। তো আপনারাও যদি রান্না করেন, আপনারা টেবিলে এটা দিলে যে খাবে সে আপনাকে দ্বিতীয়বার আবার রান্না করতে বলবে। তো ভিডিওর এ পর্যায়ে যারা আসছেন এখন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দেবেন। চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।